আমার হাজবেন্ড কুয়েত থেকে আসার আগে তো আমি এতদিন ধরে এইখানে পইড়া রইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমি খুবই শরীরটা আমার অসুস্থ, সেই জন্য আমি ভিডিও বানাইতে পারি না। কারণ একটা মানুষ যখন অসুস্থ থাকে তখন দুনিয়ার সব কিছু তার কাছে ভালো লাগে না। তো ঠিক ওইরকম পরিস্থিতি আমার। আর এখন আমি জানি না আসলে এই রোদ এই বৃষ্টি, মানে বুঝতেছি না আসলে অসুস্থতা, যাক অসুস্থতা হয়েছে আল্লাহর নিয়ামত, এটা আমি এখন আর এটা বলতে চাই না, আল্লাহ ভরসা। মূলত কথা হইছে আমি ইদানিং দেখতেছি কিছু কিছু মানুষ মানে এমন এমন কিছু কিছু মানে কমেন্ট করে, মানে কি বলবো আপুরা। এখন আমি জানি এই মুহূর্তে অনেক আপুরা এসে বলবেন বা ভাইয়ারা এসে বলবেন যে এগুলা ইগনোর করো, এগুলাকে পাত্তা দিবা না, তুমি তোমার মতো আগায় যাও। আমি জানি এই কথাগুলো বলবেন, কারণ কি লেগা ভিডিও যারা দেখেন এখানে অবশ্যই আমাকে অনেকেই ভালোবাসেন, হয়তোবা তার ভিতরে কিছু কিছু মানুষ হয়তো আমাকে ভালোবাসেন না। তো একটা মানুষ যে সবার কাছেই ভালো ভালো হবে তা কিন্তু না। আমি ঝর্ণা সবার কাছে যে পছন্দের হতে হবে এমন কোনো কথা না। আমাকে হয়তো কারো কাছে ভালো লাগে, আবার কারো কাছে হয়তো ভালো লাগে না। এখন মূলত কথা হইছে মানে কিছু কিছু মানুষ আইসা এমন এমন মানে কমেন্ট করে, মানে তাদের কমেন্টগুলো দেখলে মানে কি বলবো আসলে অনেক সময় হাসিও পায় আবার খারাপও লাগে, কারণ দিন শেষে আমি কিন্তু একটা মানুষ। আচ্ছা, প্রথমত আমরা এই বাড়িটার মধ্যে কিন্তু আমরা ভাড়া থাকি, এটা কিন্তু আমাদের নিজেদের বাড়ি না, কিন্তু আমার শ্বশুর বাড়ি এই আশেপাশে খুবই কাছে। আমরা যেখানে ভাড়া থাকি এখান থেকে মাত্র 5 মিনিটের রাস্তা আমার শ্বশুর বাড়ি। তো অনেকেই বলতাছে যে আপনি সংসার করতেছেন, আপনি এইটা কিনেন না, আপনি এইটা করেন না, ওইটা করেন না। আচ্ছা, আমি কি কিনবো? আমার যেটা নাকি এই মুহূর্তে দরকারি জিনিস সেটা কিন্তু আমার হাজবেন্ডে কিনছে। যেমন আমার ঘরে একটা খাটের দরকার, আলহামদুলিল্লাহ আমার, আচ্ছা এই কথাগুলো আমি বলতে চাই না, কিন্তু এই কথার কারণে কিন্তু কথাগুলো বলতে হইতেছে। আরেকটা কথা মাঝখানে বইলা নেই, আমার কিন্তু প্রচণ্ড জ্বর বইনারা দেখেন আমার জ্বর হুটটা দিয়ে পুরো মুখ টুক বইরা গেছে, কেউ কিছু মনে করবেন না। আমি এর আগে অনেকদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম মুখটা ঢাইকা, তো এখন একটু কমছে, এর জন্য মানে এইভাবে ভিডিও করতেছি। দেখেন কি অবস্থা হয়েছে আপুরা। আচ্ছা, যেটা বলতেছিলাম, এখন আবার অনেকেই আবার এসে বললেন না যে তুমি জিনিসের কি দাম বলতে আসছো, না না না, কিছু কিছু মানুষ আমাকে এমন এমন কমেন্টগুলো করে আমার কাছে খুব খারাপ লাগে। সত্যি কথা বলতে আমি অসুস্থ, আমার শরীর ভালো না, নাহলে আমি সত্যি কমেন্টগুলো আমি স্ক্রিনের মধ্যে তুইলা ধরতাম, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। তো কিছু কথা শেয়ার করি। আমার হাজবেন্ড আমার এই যে এই খাটটা যে বানাইছে লাখ টাকার কাছাকাছি, মানে এখনকার দিনে যে শোরুমের মধ্যে আপনারা সবাই জানেন যে 1 লক্ষ টাকার ভিতরে কিন্তু পুরা একটা ফ্ল্যাট কিন্তু ফার্নিচারে ভইরা যায়, এটা কিন্তু আপনারা জানেন।
তো 1 লাখ টাকার মধ্যে কিন্তু একটা ফ্ল্যাট পুরা ফার্নিচার দিয়ে একদম ভইরা যায়। কিন্তু এটা আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না। মানে আমার হাজব্যান্ডের আমি বলছিলাম, আমার হাজব্যান্ড বলে যে না, আমার কাছে এগুলো পছন্দ না। কারণ তার বাড়িতে যতগুলা ফার্নিচার আছে প্রত্যেকটা জিনিস হয়েছে একদম সেগুন কাঠের, খুবই ভালো মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো সে আমার ঘরে যে কয়টা ফার্নিচারই আপাতত বানাইছে সবগুলা হয়েছে একদম মানে হাই কোয়ালিটির সেগুন কাঠের। যেমন এই যে খাট, আমার মনে হয় এই খাটের দাম দেয়া যদি আমরা ওইরকম ফার্নিচার আনতাম তাহলে আমাদের এই পুরাটা ফ্ল্যাট একদম ভরে যেত। কিন্তু আপনাদের কামাল ভাইয়া এগুলা পছন্দ করে না। তারপরে এই যে আমার ড্রেসিং টেবিল, মানে এগুলো আসলে বলা লাগবে না, যারা নাকি এগুলো ব্যবহার করেন আপনারা কিন্তু জানেন যে এইসব জিনিসপত্র কতটুকু দাম বা কি আসে বিষয়, তাই না আপুরা? তো যাই হোক, মূলত কথা হইছে এইখানে আমাকে বারবার শুধু একটা আপুর কথা বলতাছে যে উনি খুব সুন্দর কইরা ফ্ল্যাট ভাড়া নিছে, ওই বাসায় থাকতাছে এবং ওনারা অনেক কিছু কিনতাছে, আবলা আবলা আবলা। তো আমি বলি, ওই যে আপুটার কথা বলতেছেন তাকে আমি খুব ভালো করে চিনি, ঠিক আছে? সে অন্য একটা প্ল্যাটফর্মের মধ্যে ছিল, তো কারো কথা বলা আসলে উচিত না। তার সম্মান আমার সম্মান কিন্তু এক না, ঠিক আছে? আমার ভিডিওগুলো হয়েছে মার্জিত, দেখার মতো, বাবা মা বসে বসে দেখতে পারবে। সো ওই আপু আর আমি এক না, ওকে? আর আমার কথা হয়েছে যার যার সম্মান সে সে ধরে রাখবে। এখন ওই আপু কি করলো না করলো সেটা তো আমার দেখার বিষয় না, তো আমার ভিডিওর মধ্যে এসে এসে কেন কমেন্ট করেন? এখন ওই আপুর হয়তো বা ঢাকার ভিতরে ওনার হাজবেন্ডের স্থায়ী কোনো বাড়ি নাই, যার কারণে ওনারা ফ্ল্যাট ভাড়া নিছে, ওনাদের সংসারের মধ্যে যা যা লাগবে যাবতীয় কইরা নিছে, তাই না? তো তাদের বিষয় আর আমাদের বিষয় কিন্তু এক না। আমার হাজবেন্ড ঢাকার স্থানীয় ছেলে, ঢাকা কেরানীগঞ্জের ছেলে, আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ডের সব আছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমার এমনটা না যে মানুষের মতো বিদেশা ঢাকা শহরে আসছে একটা কুল বালিশ নিয়ে আর একটা পাটি নিয়ে এখন একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে পুরো একেবারে সব কিছু ভইরা ওইখানে আমরা ভাড়া থাকলাম, বিষয়টা কিন্তু এরকম না। আল্লাহ রহমতে আমরা এই যে মানে কি বলবো আসলে বলার কোনো ভাষা নেই। আমরা যে বাসাটার মধ্যে বর্তমান ভাড়া আছি এইটা কিন্তু আমার শ্বশুরবাড়ির রিলেটিভ, হ্যাঁ, আমরা এই বাসাটার মধ্যে থাকতেছি। তো আমার হাজবেন্ড মানে এমনটা না যে তার কিছু নাই বা সে ঢাকা শহরে উইরা আসছে বিদেশা, এরকম কিন্তু না। আমার হাজবেন্ডে ঢাকা কেরানীগঞ্জের স্থানীয় ছেলে, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এই তো আর বেশি দিন নাই, আমি শ্বশুরবাড়িতে উঠবো ইনশাআল্লাহ, তখন সবাই দেখতে পারবেন। আমার হাজবেন্ডের ঘরে ওয়াশিং মেশিন থেকে শুরু করে সব আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জিনিস।
ঠিক আছে? আমার হাজব্যান্ডে কুয়েত থেকে আসার আগে তার বাড়ি পুরোপুরি কমপ্লিট করছে, বাড়িতে কি লাগবে না লাগবে সব কিছু করছে, বাড়িতে কোন দরজা লাগাইবো, জানালা লাগাইবো, মানে ওয়াশরুমের মধ্যে কি কি লাগাবে বা কেমন কেমন লাগাবে, প্রত্যেকটা জিনিস আমাকে সেন্ড করতো এবং আমাকে বলতো যে ঝর্ণা দেখো তো এইখানে কোনটা সুন্দর। আমি যেটা সিলেক্ট করতাম আমার হাজব্যান্ডটা ঠিক ওইটাই সিলেক্ট করতো, বলতো যে হ্যাঁ এটাই সুন্দর, তোমার পছন্দ আমার পছন্দ মিলছে। তো আমার হাজব্যান্ডের সব আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে এমনটা না যে আমার হাজব্যান্ডের কিছু নাই গিয়া এর জন্য আমার সব কিছু করতে হইব। তো আমি এতদিন ধরে এইখানে পইরা রইছি, তা আমি কেন জিনিসপত্র করতেছি না? কারণ আমাদের ভাড়া বাড়িতে থাকার কোনো ইচ্ছে নাই। হয়তোবা আমাদের পারিবারিকভাবে হয়তোবা কোনো না কোনো একটা কিছু আছে অবশ্যই, যার কারণে হয়তোবা আমরা মানুষের ব্যক্তিগতভাবে অনেক কিছুই থাকতে পারে, যার কারণে আমার হাজব্যান্ড হয়তোবা এই বাসাটার মধ্যে আমরা উঠছি। তার মানে এই না যে আমরা সারা জীবন এভাবে ভাড়া থাকবো, নো নেভার। যদি এরকমই হইতো তাহলে আমি এতদিন এই বাসা সুন্দর করে সাজায় গুছায় একদম ভরপুর করে ফেলাইতাম, কিন্তু না, আমাদের তো এই বাড়িতে থাকার ইচ্ছে নাই। তবে কয়েকটা জিনিসের দরকার, যেমন ঘরে খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, এগুলোর দরকার, তো এগুলো আর কি নিয়ে আসছে। তো এখন আমাদের মানে সিদ্ধান্ত হয়েছে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের নিজেদের বাড়িতে চলে যাব, ঠিক আছে? তো এটাই হয়েছে মেন কথা, যার কারণে আমি আসলে বাসার মধ্যে তেমন কোনো কিছু আমরা কেনাকাটা করতেছি না। হ্যাঁ, যেটা নাকি দরকার জরুরি ওইটাই হয়তো বা কিনতেছি, এর বাহিরে যেগুলো দরকার নাই সেগুলো কেন কিনবো? আর অলরেডি আমার হাজব্যান্ডের ঘরে অনেক ফার্নিচার, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, প্রত্যেকটা ফার্নিচার। আচ্ছা এগুলো এখন বলবো না, এগুলো এখন বললে হয় কি মানে এগুলো একটু মানে বেশি হয়ে যায়, ঠিক আছে, বলার দরকার নাই। যখন যাবো তখন আপনারা দেখবেন ইনশাআল্লাহ, তখন আপনারাই বলবেন যে হ্যাঁ ঝর্ণা তোমার কথাগুলো রাইট। তো যেইখানে আমার হাজব্যান্ডের পুরো পাশটা সব কিছু আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তো ওইখানে আমরা কেন শুধু শুধু মানে বাড়তি বাড়তি জিনিস করতে যাব কেন? তারপরেও তো ওই যে খাট কিনা হয়েছে, ড্রেসিং টেবিল কিনা হয়েছে, এগুলোও তো মানে অনেক বেশি বেশি হয়ে গেছে, কারণ প্রত্যেকটা জিনিস তার বাড়িতে আছে। তারপরেও কিনছি, যাক কিনা ফেলাইছি। এখন এই বাড়িতে যেহেতু উঠছি, এখানেও তার ফ্লোরের মধ্যে তার থাকতে পারবো না, ব্যবহার করতে তো লাগবে, এই হলো কথা। তো আপনারা মানে কিছু কিছু মানুষ আইসা এসে এমন এমন কমেন্ট করেন, মানে এগুলো আসলে ঠিক না। কার সাথে কার তুলনা দেন? আপনি এমন একটা আপুর সাথে তুলনা করতেছেন যার শ্বশুরবাড়ি ঢাকার বাহিরে, যার শ্বশুরবাড়ি ঢাকার বাহিরে, তার ঢাকাতে কিছু নাই গিয়া। হ্যাঁ, হয়তোবা তার বাবার বাড়ি থাকতে পারে, কিন্তু তার শ্বশুরবাড়ি নাই গিয়া, যার কারণে সে হয়তো পুরো পাশটা কইরা নিছে। তো আমার তো তার মতো না, আর আপনারা কেন তার সাথে আমাকে মিলান? সে তার মতো, আমি আমার মতো, ঠিক আছে? আমি তাকে খুব ভালো কইরা চিনি। ওই আপুটার দুইটা ছেলে মেয়ে আছে আগের ঘরের। তারপর উনি অনেক চালাক, অনেক চালাক বলার বাহিরে। উনি সৌদি আরবে থাকতো, ওনাকে আমি খুব ভালো কইরা চিনি। তো ওই আপুটাকে আমি খুব ভালো কইরা চিনি অন্য একটা প্ল্যাটফর্মের মধ্যে। ওইখানে কিন্তু সত্যি কথা বলতে কি প্রত্যেকটা মানুষ মানে এই যে আমরা যে মানে এক একটা প্ল্যাটফর্ম আমরা যে ব্যবহার করি, মানুষ বলে না যে এটা ভালো না, এটা সেটা না, আসলে এটা ভুল। আসলে প্রত্যেকটা প্ল্যাটফর্মই ভালো, কিন্তু কে কিভাবে ব্যবহার করবে এটা হচ্ছে তার কাছে। তো ওই আপুটাকে আমি খুব ভালো করে চিনি, সে তার ওইখানে মানে কি বলবো, মানে সম্মান জিনিসটা নাই, যেটা বাস্তব কথা। উনি অনেকবার মানে আমার সাথে অ্যাড হইতে চাইছে, আমি অ্যাড হইনি, কারণ আপনাদের কামাল ভাই আমার আগে বলে দিছে খবরদার, দরকার নাই কেন। তো পরবর্তীতে সে আমাকে একটা বাজে একটা কমেন্ট করছিল, সে কমেন্টটা করছিল আমার বিয়ের পর। তখন আমি তাকে একদম এইখান থেকে সরাই দিছি, কারণ আমি যখন দেখলাম যে মানুষটা, দেখেন চিন্তা করেন, ওই মানুষটা কিন্তু প্রথমে আমার সাথে মিশতে চাইছিল, কথা বলতে চাইছিল, কিন্তু আমি তাকে পাত্তা দিইনি। যখন পাত্তা দিইনি তখন আমাকে একটা বাজে একটা কমেন্ট করছে। যাই হোক, তারা আমি সরাই দিছি। হ্যাঁ, সে হয়তো আমার ভিডিও দেখতে পারবে, কিন্তু কিছু লিখতে পারবে না। তো ওনার আগে বিয়ে হয়েছিল, ওনার দুটো ছেলে মেয়ে আছে। ওনার চ্যানেলে যখন আপনারা ঢুকবেন, ওনার অনেক আগেকার ভিডিওতে দেখবেন ওনার ছেলে মেয়ে আছে এবং হুবহু ওনার চেহারা, ঠিক আছে? সুতরাং ওনার সাথে আমারে কখনোই মিলাইবেন না, ওকে? কারণ আমি আলহামদুলিল্লাহ ফুলের মধ্যে দাগ থাকতে পারে, কিন্তু এই ঝর্ণার মধ্যে কোনো দাগ নাই আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে, আমি যখন হাই স্কুলে মাত্র পড়াশোনা শুরু করছি, ঠিক তখনই আমি দেশের বাইরে গেছিলাম এবং লং টাইম সেখানে ছিলাম। ওইখান থেকে যখন আমি আসছি, যেই দিন আসছি ঠিক তার পরের দিন আমার বিয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আর আমি যেই মানুষের হাতটা ধরছি ওই মানুষের সম্মান আছে আলহামদুলিল্লাহ। এই যে আমি যে ভিডিওটা বানাইতেছি, এই ভিডিওটাও কিন্তু সবাই দেখতেছে, সবাই দেখতেছে। তো যারা চিনে তারা কিন্তু জানে, আর যারা আপনারা হয়তো বা দেখেন নাই এখনও, এর জন্য আপনারা আসলে মানে উল্টাপাল্টা কিছু একটা মন্তব্য কইরা দেন। তো মূল কথা হইছে, আমার হাজবেন্ড এমন না যে বিদেশে ঢাকার বাহিরের, তার ঢাকার ভিতরে কিছু নাই এর জন্য আমার পুরো পাশটা করতে হবে, এরকম কিন্তু না। আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ড ঢাকার স্থানীয় ছেলে, ঢাকা কেরানীগঞ্জের ছেলে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার হাজবেন্ডের পুরো পাশটা আছে আলহামদুলিল্লাহ। আমার শ্বশুর বাড়ি দেখলে মানে অক্সিজেন নেওয়ার মতো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার তো অনেক ভালো লাগে, ঠিক আছে? আমি কয়েকদিন আগে আমি আমার হাজবেন্ডকে বলছি যে মানে বাসাটা একটু ভিডিও করে নিয়ে আইবা। তো আমার হাজবেন্ড নিয়ে আসছে, বাসার ভিতর বাহিরের আঙিনা ভিডিও করে নিয়ে আসছে। আমি দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। আমরা দুজনে একসাথে যখন বসি বা কথা বলি তখন আমি বলি যে আমি এইটা করব সেটা করব। একটা মেয়ের স্বপ্ন থাকতেই পারে, তার শ্বশুর বাড়ি, তার নিজের স্বামীর ঘর নিয়ে অনেক পরিকল্পনা, তো ওইরকম আমিও, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি চলে যাব, তখন আপনারা সবাই দেখতে পারবেন আল্লাহর রহমতে। এখন কোনো কিছু দেখাইতে পারতাছি না, যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, এর জন্য কোনো কিছু দেখাইতে পারতাছি না। তবে হ্যাঁ, আমি চাইলে যদি মন দিয়ে আমি ভিডিও বানাই তাহলে আমি কিন্তু পারবো, কারণ আপনারা কিন্তু জানেন এই ঝর্ণা কি।
আমি যদি মন দিয়া কাজ করি তাহলে আমি কিন্তু এই একটা ঘরের মধ্যে থেকেই করতে পারবো। কিন্তু সত্যি কথা বলতে কি, আমি ইদানিং আমি একটু অসুস্থ। আমার দেখেন চেহারার মধ্যে জ্বর হুটাতে বইরা গেছে বইনারা, আমার জ্বরে আমি একদম কাহিল হয়ে গেছি, আমার কোনো কিছু ভালো লাগতেছে না। এর জন্য না আমি না ঠিক মতো ভিডিও বানাইতে পারতাছি না। যাই হোক, আল্লাহ ভরসা, সমস্যা নাই গিয়া। আমি অবশ্যই কাজ করব, যেহেতু এটা আমার প্রফেশনাল জব, অবশ্যই আমি আমার কাজ করব। তবে আগে আমি একটু সুস্থ হই, আমি আগে সুস্থ হই, তারপর ইনশাআল্লাহ আমি আবার সুন্দরভাবে কাজ করব আল্লাহর রহমতে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, যারা আমাদেরকে পছন্দ করেন, যারা আমাদেরকে ভালোবাসেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর দেখেন বোনেরা, আমি ঘাইমা একদম অস্থির হয়ে গেছি গিয়া, কারণ আমি ফ্যানটা বন্ধ রাখছি। আপনারা যদি আমার কথা না শুনতে পারেন, কারণ ফ্যান অনেক শব্দ হয়, এর জন্য আমি ফ্যানটা বন্ধ করে দিছি। তো আমার কথা হয়েছে, যারা নাকি আইসা আইসা উল্টাপাল্টা কমেন্ট করেন, প্লিজ আপনারা এই ধরনের কমেন্ট করেন না। আর যদি করেন, হ্যাঁ করেন, এটা হয়তো বা আপনাদের অভ্যাস, আপনাদের না কইরা লাভ নাই গিয়া। তবে সবাই কিন্তু না, কিছু কিছু মানুষ। তো কারোর সাথে কাউকে কখনো তুলনা করবেন না। আর ওই যে আপুটার কথা বলতেছেন, ওই আপু আর আমি এক না, ঠিক আছে? ওই আপুটা কিন্তু অনেক চালাক মাশাআল্লাহ, কারণ সে কিন্তু এর আগে কিন্তু তার বিয়ে হয়েছে, তার দুইটা ছেলে মেয়ে আছে। তার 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 ভিডিওর মধ্যে দেখবেন অনেক আগেকার, হ্যাঁ দেখবেন একদম তার ছেলে মেয়ে, তার চেহারা। সে অনেক চালাক, সে সংসার কিভাবে করে তার সব কিছু জানা আছে। আমার ওইটা এগুলা কোনো কিছু জানা নাই, কারণ আমার জীবনে বিয়ে একটাই হয়েছে, সেটা শুধু আপনাদের কামাল ভাইয়ের সাথে, আলহামদুলিল্লাহ। সুতরাং আমার অত কিছু জানা নাই বোনেরা। তবে হ্যাঁ, ইনশাআল্লাহ সংসার জীবন আমি আস্তে আস্তে বুঝে যাব ইনশাআল্লাহ। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু শিখার সময় লাগে, বোঝারও সময় লাগে। তো ওইরকম আমিও, আল্লাহ ভরসা। আচ্ছা যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিও আর বেশি বড় করব না। তো আমার কথাগুলো যারা বুঝতে পারছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন আমি কি বুঝাইতে চাইলাম বা কি বলতে চাইলাম বা কি বলছি, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন। আর যারা আমাদেরকে ভালোবাসেন আমাদের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা চাই এবং দোয়াও চাই, আর আমিও সবার জন্য দোয়া করি। তো ঠিক আছে আমার বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ যেন এই দুনিয়ার সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আমিন। আল্লাহ ভরসা, কারণ সুস্থতা আল্লাহ নিয়ামত। আমি দোয়া করি আল্লাহ এই দুনিয়ার সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, আমিন। আল্লাহ আল্লাহ কারিম, আল্লাহ ভরসা। তো আমার আপুরা ভাইরা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ অনেকদিন পর আমি একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। শরীর সুস্থ হইলে আমি অবশ্যই সুন্দর ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।